So hello guys, good morning everyone. তো দেখো, এখন বাজে সকাল 5টা। তো আমরা এখন ফুল তুলছি। আর বলো কেন ফুল তুলছি? কারণ কি আজকে সোমবার, শিবের মাথায় জল ঢালবো। তো এই আমার বান্ধবী ফুল তুলছি, এইদিকে আরো অনেক বান্ধবী আছে, তারা ওইদিকে ফুল তুলতে গেছে, একজন ঘোরাফেরা করছে। দেখো আমাদের বাস্কেটবল গ্রাউন্ড। বান্ধবী বলো, এত সকাল সকাল উঠে কেমন লাগছে? কিছু এক্সপেরিয়েন্স?
খুব ভালো না।
জোর করে ডেকে তোলা হয়েছে, উঠছিল না, তারপরে গিয়ে স্নান করে এলো লাস্টে। দেখো আমরা কত ফুল বেলপাতা তুলে নিয়েছি, আবার তুলছি। অনেক মন ভরে পুজো করব, তাই দারুণ লাগছে। পেছনে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে, এটা আমার দোস্ত। এদিকে আমাদের অনেক আরো বান্ধবী আছে, কোথায় গেল? ঠিক আছে, টাটা, চলো ওইখানে গিয়ে দেখাবো।
সো সকালটা খুবই সুন্দর, একটু বৃষ্টি পড়েছে, গাছের ফুলগুলো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের কলেজের ব্যাকগ্রাউন্ড, তো না ব্যাকগ্রাউন্ড না, <laughs> ফ্রন্ট। তো বান্ধবীগুলো সবাই দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে ফুল তুলছে। এখন আমরা বেরোবো কলেজ থেকে। বৃষ্টি ভেজা সকাল, খুবই ভালো লাগছে। আমরা ভেবেছি তো আমরা যেতেই পারবো না, কিন্তু তবুও বেরিয়েছি, ভালোই বৃষ্টিটা কমলো।
এই দেখো আমাদের পাবলিক, আর একজন কোথায় গেছে? আমরা কয়জন? অনেক, দেখো কত।
তো এইবারে আসলো আমাদের ফাইনাল সেই পার্ট। তো যখন শিবের পুজো দিতে আমাদের গেটও আমাদের আটকে রাখতে পারে না, গেট খুব সকালে তালা দেওয়া থাকে, তাই আমরা বাইরে বেরোতে পারছিলাম না। গেট কাকুকে অনেক ডাকাডাকি করছিলাম, কিন্তু গেট কাকু তো উঠছেই না। তাই আমরা শেষে এই বুদ্ধি করেছিলাম, দেখো একজন উপরে উঠে গেছে, তো রাস্তার লোকও আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, খুবই মজাও লাগছে। তো এবারে মনে হচ্ছে আমাদের রক ক্লাইম্বিংটা কাজে লেগেছে। সো আমরা হচ্ছে physical education student ভাই, কোনো গেট আমাদের আটকে রাখতে পারবে না শিবের পুজো দেওয়া থেকে। তো shrabon মাসের এটাই তৃতীয় সোমবার, তো আমরা গেলাম বান্ধবীরা মিলে সবাই। ওরা যেতে চাইছিল অনেক দিন থেকেই, আমাকে বলছিল, তাই আমি মকা হলো, তো ছুটি পড়ে গেছে, তো সেই জন্যেই নিয়ে গেলাম ওদেরকে। তো একজন উপরে উঠে আটকে গেছে, ও তো আর পারছে না, খুব ভয় পাচ্ছে, অনেক উঁচু। তো এরপরে সবাই একে একে উঠছে অনেক, এরপর একটার পর একটা, একটার পর একটা উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, শেষ হচ্ছে না। এবারে শেষ হবে, আর একজন আছে। তো এবারে সবাই নামছে, তো খুবই মজা হলো। গেটটা অবশেষে আমরা পার করেই ফেললাম, তাই না? সো ফাইনালি তাহলে আমরা গেটটা পার করেই ছাড়লাম। তো গেটটা পার হয়ে গেল। এরপরে রাস্তায় দেখো সকাল সকাল লাইটগুলো জ্বলে আছে, কত সুন্দর। এটা নতুন তুলেছে আমাদের গেটের সামনে একটা সুলগ্ন, এটা দিদির হচ্ছে গেস্ট হাউস। তো এরপরে আমরা হচ্ছে মন্দিরের এটাই হচ্ছে ফার্স্ট গেট। তো আমরা বান্ধবীরা পোজ দিচ্ছি এখানে, সবাই মিলে একটু ফটো তুলছে, আমার আর একটা বান্ধবী।